আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটা দিনী বিষয়ে আলোচনা করব। আমাদের অনেক যুবক ভাইয়েরা আছেন, বিয়ে শাদী করবেন, আমরা অনেকে করে ফেলেছি এবং যারা করবেন তাদের জন্য এই আমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মোহর, দেনমোহর যেটাকে বলা হয়, মোহরানা। যারাই বিয়ে করবেন এই মোহরানা কিন্তু অগ্রিম পরিশোধ করাটা খুবই জরুরি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, যদি আপনার স্ত্রী আপনাকে ক্ষমা করেও দেয় তাহলেও আপনি তাকে কিছু উপহার দিবেন, যদি ক্ষমা করেও দেয়। আর সর্বোত্তম হচ্ছে এগুলো নগদে পরিশোধ করে দেওয়া। কিন্তু আমরা অনেকেই পরিশোধ করতে পারি নাই, এখনও পারি নাই, আমরা অনেক আছি। আর যারা নতুন ভাইয়েরা বিয়ে শাদী করবেন তারা এই গুরুত্বপূর্ণ বিষয়টা খুবই গুরুত্ব সহকারে ভাববেন যে এটা পরিশোধ করাটা খুবই জরুরি। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই তার হুকুম হাকাম মানাটা জরুরি আমাদের। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করছেন, যেই বিয়েতে যত বেশি খরচ কম হবে সেই বিয়ে তত উত্তম। তাই আমরা সেদিকেও খেয়াল রাখব যে আমরা উত্তমভাবে যাতে আমাদের বিবাহের কার্যগুলো পরিচালিত হয়, সেটা খুবই জরুরি আমাদের জন্য। আর মোহরের ব্যাপারটা, মোহর নির্ধারণ করা হয় ছেলের ইনকামের উপরে ভিত্তি করে, সেটা 1.25 তোলা রূপা পরিমাণও হতে পারে এবং সর্বোচ্চ যেটা তার ইনকামের উপর ভিত্তি করে তার মোহর ধার্য করা হয়। কিন্তু আমাদের বর্তমান সমাজে কিন্তু একটা প্রচলিত আছে 5 লাখ 10 লাখ এরকম একটা ইয়ে আছে, কিন্তু ছেলের 10 টাকার মরদ নাই, এভাবে মোহরানা ধার্য করে বসে থাকি। আবার এক শ্রেণীর মানুষ এই মোহরানা নিয়ে ব্যবসাও করতেছে। এটা এক শ্রেণীর মানুষ আছে, অনেক আছে এভাবে, তারা ঘন ঘন এভাবে বিয়ে শাদী বয় আর এই মোহরানা দিয়ে আটকিয়ে মনে করেন যে টাকা আদায় করে নিয়ে যায়। এটা তাদের বিজনেস। সেটা ভারত, পাকিস্তান, বাংলাদেশে অনেক জায়গায় এই বিজনেসটা চালু আছে। তাই সাবধান থাকবেন। মোহরানা আপনার যেটা নগদ পরিশোধ করতে পারবেন সেইভাবে আপনি মোহরানা ধার্য করবেন, সেইভাবে যে রাজি হয় তার সাথেই আপনার বিবাহের কাজ সম্পূর্ণ করার চেষ্টা করবেন। কারণ এতে করে না আপনি বিপদগ্রস্ত হবেন, না তিনি বিপদগ্রস্ত হবেন, না আপনাকে বিপদগ্রস্ত করতে পারবে সে। ধন্যবাদ সবাইকে।